ডিয়ার ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে ওয়াইফাই পাসওয়ার্ড হ্যাক করবেন। এটাকে অ্যাকচুয়ালি হ্যাক বলে কিনা জানি না, তবে হ্যাকের মতোই। ধরুন আপনার মোবাইলে কেউ একজন ওয়াইফাই পাসওয়ার্ড সেট করে দিল, কিন্তু পাসওয়ার্ড নাম্বারটা আপনাকে দিল না, তখন আপনি কী করবেন? আপনি পাসওয়ার্ডটা আপনার মোবাইল থেকে বের করতে পারবেন। তাছাড়া যদি আপনার ফ্রেন্ডের বা পাড়া প্রতিবেশী কারো মোবাইলে ওয়াইফাই পাসওয়ার্ড সেট করা থাকে এবং তারা যদি আপনাকে পাসওয়ার্ডটা না দেয়, তাহলে ওদের মোবাইল থেকে আপনি পাসওয়ার্ডটা বের করতে পারবেন। আর এটা করতে হলে আপনাকে রুট ইউজার হতে হবে, আপনার সেটটাকে রুট করতে হবে। তো কীভাবে একটা সেট রুট করতে হয়, অ্যান্ড্রয়েড মোবাইল রুট করতে হয়, এটা জানতে হলে আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখুন। আশা করি আপনারা ভিডিওগুলো দেখে আপনাদের সেটটা রুট করতে পারবেন। যাক, এখন ধরা যাক আপনার মোবাইলটা রুট করা এবং আপনি ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে চান। তো প্রথমে প্লে স্টোরে যান, এখানে টাইপ করুন wifi password reader, wifi password reader, wifi password reader click করুন। সরি, হ্যাকার চলে আসছে। WiFi password reader, WiFi password reader, okay, open. আমি এটা আগেই ইনস্টল করে রাখছি, এখন জাস্ট ওপেন করি। ওপেন। আমি এখন এই রাডারের আওতায় আছি, ওয়াইফাই রাডারের আওতায় আছি। এখন এটার পাসওয়ার্ড কত এটা আমি জানি না, তো আমি এখন দেখি এটা পাসওয়ার্ড কত। 20155.02, এটার পাসওয়ার্ড হচ্ছে 20155152। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীভাবে আমি এই ওয়াইফাই রাডারের পাসওয়ার্ডটা বের করলাম। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তবে একটি কথা, রুট ছাড়া কিন্তু আপনি এটা করতে পারবেন না, আপনাকে অবশ্যই রুট করতে হবে আপনার সেট, তবেই আপনি পাসওয়ার্ডটা বের করতে পারবেন। সেটা আপনার হোক, আপনার বন্ধুবান্ধব যারা তাদের মোবাইলে ওয়াইফাই পাসওয়ার্ড সেট করা আছে সবার মোবাইল থেকেই পারবেন।